নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির ধনাত্মক সূক্ষ্মকোণের কোণানুপাত ও আদর্শ কোণের তোমাদের পার্ট টুর ক্লাস শুরু করতে চলেছি। এর আগে তোমাদের আমি পার্ট ওয়ানের একটি ক্লাস আপলোড করে দিয়েছি, যারা এখনো পর্যন্ত দেখোনি ক্লাসটা একটু দেখবা। আর আজকে প্রথম যে কোশ্চেন, কোশ্চেনটি একটু খেয়াল করো, দেখো কি বলেছে। Two cos theta plus two root over two equal to three sec theta হলে থিটা এর মান আমাদের নির্ণয় করতে বলেছে এবং সেখানে একটু কন্ডিশন দেওয়া আছে থিটা এর মান জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে হতে হবে। যেহেতু আমাদের সূক্ষ্মকোণ বা ধনাত্মক সূক্ষ্মকোণের কোণানুপাত ও আদর্শ কোণ নিয়ে করতে হচ্ছে, সেহেতু আমাদের সূক্ষ্মকোণের মধ্যে রাখতে হবে, জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে রাখতে হবে। ওকে, তাহলে প্রথম যে কোশ্চেনটি দেখো একটু খেয়াল করো কি দেওয়া আছে। কোশ্চেনটি দেওয়া আছে two cos theta plus two root over two equal to three sec theta. এই অঙ্কটা থেকে আমাদের থিটা এর মান বের করতে হবে। কিভাবে বের করব দেখো, টু cos theta, তাই তো, টু cos theta এটা যা আছে থাক আমাদের, টু cos theta যা আছে থাক plus two root over two যা আছে থাক ইকুয়াল টু থ্রি আমরা বসিয়ে দিই ইন্টু sec theta মানে আমরা কি জানি one by cos theta. Okay, তাহলে ওয়ান বাই cos theta আমরা বসিয়ে দিতে পারি, sec theta means one by cos theta. এখন পরের লাইনে দেখো, পরের লাইনে আমাদের কি হচ্ছে two cos theta plus two root over two equal to three by cos theta হচ্ছে, কারণ একের সাথে তিন গুণ হবে। এখন কোনাকুনি যদি আমরা একটু গুণ করে দিই তাহলে এই cos এখানে গুণ হলে two cos square theta plus two root over two তার সাথে cos theta থাকবে ইকুয়াল টু থ্রি থাকবে, ইকুয়াল টু থ্রি, তাই না? পরের লাইনে খেয়াল করো, দেখো এখানে two cos square theta plus two root over two cos theta, তিনটাকে এদিকে আনলে ইকুয়াল টু জিরো, তাই না? এখন কি করব আমরা তো সব করলাম, কিন্তু এখন কি করব? এখন যে ফাংশনটি করতে হবে একটু গুরুত্ব দিতে হবে। ওকে, এই ফাংশনগুলো তোমাদের একটু বুঝতে হবে, যেহেতু হায়ার বা উচ্চতর গণিত তোমাদের দেখো এই যে টু কস স্কোয়ার থিটা আছে, এটাকে এই টুর ফাংশনটা যদি আমরা একটু অন্যভাবে লিখি বা এটা পরের লাইনে লিখলেও চলবে, অসুবিধা নেই, এটা থাক, টু কস স্কোয়ার থিটা আছে থাক, প্লাস, আচ্ছা প্লাস না দিয়ে আমরা একটু মাইনাসে কাজ করি। দেখো আমরা minus root two cos theta হিসাবে রাখি একটা, minus root two cos theta, এখানে আমরা plus three root over two cos theta আর মাইনাস তিন ছিল ইকুয়াল টু জিরো করলাম। কেন করলাম দেখো, তিনটার রুট ওভার টু থেকে তিনটা root over two cos theta থেকে প্লাস তিনটা root over two cos theta থেকে যদি মাইনাস একটা root over two cos theta চলে যায়, তাহলে আমাদের অবশ্যই plus two root over two cos theta থাকবে। ওকে, বোঝা গেল? মানে এই ফাংশনটাকে এই ফাংশনটাকে আমরা করেছি একটা মাইনাসে নিয়েছি আর প্লাসে রেখেছি তিনটে, তাহলে তিনটে থেকে একটা যদি চলে যায় আমাদের দুটো থাকবে। ক্লিয়ার এতটুকু? ওকে, তারপরের ফাংশনটা দেখো, এই টুর ফাংশনটা আমরা এখানে কি করতে পারি? টুর ফাংশনটা অবশ্যই আমরা root two into root two হিসাবে রাখতে পারি পারি তার সাথে কস স্কয়ার থিটা আছে থাক, কস স্কয়ার থিটা আছে থাক, মাইনাস যা আছে বসিয়ে দাও, root two root two cos theta plus three root two cos theta minus three equal to zero. Clear? এখন এই দুটোর মধ্যে যদি আমরা একটু কমন নেওয়ার চেষ্টা করি, কমন নেওয়ার যদি একটু চেষ্টা করি, এখানে two K root two root two করার কারণ হলো, রুট টু রুট টু করার কারণ হলো কারণ এখানে রুট টু একটা আছে, আমাদের কমন নিতে হবে। ওকে, এটা একটু বোঝানোর জন্য করা হলো, আমরা সরাসরি কমন নিতে পারতাম। তাহলে এখান থেকে root over two cos theta common যাচ্ছে, তাহলে পড়ে থাকবে আমাদের root over two cos theta আর কিছু নেই মানে এক থাকবে এই পদটাতে। এবার এই পদে প্লাস আমাদের থ্রি কমন যাবে, তাহলে পড়ে থাকবে root two cos theta minus one equal to zero, তাই না? এটা পড়ে থাকবে। পরের লাইনে আমাদের কি পাচ্ছি দেখো, পরের লাইনে আমরা পাচ্ছি এই দুটো সেম, তাহলে আমরা একটু নিয়ে নিই common, two root two cos theta minus এক, এটা আমরা নিয়ে নিলাম, আর পড়ে আছে আমাদের root two cos theta plus three আমাদের পড়ে আছে ইকুয়াল টু জিরো, তাই না? এই দুটোর মধ্যে একটা কমন নেওয়া হয়েছে আর পড়ে আছে আমাদের root two cos theta plus three আমাদের পড়ে আছে ইকুয়াল টু জিরো। এবার তারপরে দেখো খেয়াল করো, কি করতে হবে, যেহেতু এই দুটো এই দুটো পদের গুণফল ইকুয়াল টু জিরো, তার মানে সেপারেটলি আমরা এই পদ ইকুয়াল টু জিরো এবং এই পদ ইকুয়াল টু জিরো লিখতে পারি। কি আছে, root two root two cos theta root two cos theta minus one equal to equal to একটা জিরো, আর একটা আমরা পাবো root two cos theta plus three, root two root two cos theta plus three equal to zero, দুটোর ক্ষেত্রেই জিরো। এখন এই ক্ষেত্রে যদি আমরা একটু বের করি root two cos theta equal to one, minus ওয়ানটাকে ওই দিকে নিলে ওয়ান হয়ে যাবে, তাহলে cos theta equal to one by root over two, one by root over two. তাহলে cos theta cos theta cos কতর মান one by root over two, cos কতর মান one by root over two, এটা তোমরা সকলেই জানো যে cos forty five degree, cos forty five degree one by root over two. So theta equal to theta equal to forty five, theta equal to forty five এই ক্ষেত্রে বের হলো। এবার এই ক্ষেত্রে যদি আমরা একটু ক্যালকুলেশনটা করার চেষ্টা করি তাহলে কি আসবে, root two cos theta equal to minus three, cos theta equal to minus three by root over two, root over two. যেহেতু এখানে আমাদের নেগেটিভ চলে এসেছে, এখানে এই পদটাতে আমাদের নেগেটিভ আছে, নেগেটিভ যেহেতু চলে এসেছে সেহেতু আমরা কি জানি সাইন থিটা এবং কস থিটা, এই দুটো কথা একটু মনে রাখতে হবে, সাইন থিটা আর কস থিটা, তাই না? Sine theta and cos theta এই দুটো এই দুটো মান একের থেকে কখনো বড় হতে পারে না, একটু মনে রাখতে হবে। সাইন থিটা আর কস থিটার মান একের থেকে বড় হতে পারে না, আর এখানে নেগেটিভ চলে এসেছে তাহলে সম্ভব না, এখানে থিটার মান বের করা আমাদের আর সম্ভব হবে না, মাইনাসে আসবে না। আরেকটা সরি কসেক কসেক থিটা আর সেক থিটা এর মান একের থেকে, কসেক থিটা এবং সেক থিটা বা সেক থিটা এবং কসেক থিটার মান একের থেকে কম হতে পারে না। Okay, sine theta cos theta একের থেকে বড় হতে পারে না, একের থেকে বড় হতে পারে না, সেক থিটা এবং কসেক থিটার মান একের থেকে ছোট বা কম হতে পারে না। আর একটা থাকে আমাদের ট্যান থিটা, ট্যান থিটা আর কট থিটা, এগুলো একটু মনে রাখতে হবে। ট্যান থিটা এবং কট থিটা এর যে কোনো মান আসতে পারে, এই তিনটা কন্ডিশন একটু মনে রাখতে হবে। সাইন থিটা এবং কস থিটার মান একের থেকে বড় হতে পারে না, সেক থিটা এবং কসেক থিটার মান একের থেকে ছোট হতে পারে না বা কম হতে পারে না, ট্যান থিটা এবং কট থিটার মান যে কোনো মান আসতে পারে। ক্লিয়ার? তাহলে আমাদের এই অঙ্কের answer theta equal to forty five degree, কারণ এখানে নেগেটিভ আছে, নেগেটিভ গ্রহণযোগ্য নয়। ক্লিয়ার? আশা করি তোমাদের প্রথম যে অঙ্কটি, অঙ্কটি ক্লিয়ার হয়ে গেছে। ওকে, তাহলে এই অঙ্কটা একটু তোমরা টোকো। এবার করবো আমরা দু নাম্বার। এবার দু নাম্বার করার আগে আমরা একটু মুছবো, তাহলে তোমরা এটা একটু ক্লিয়ার করে নাও দু নাম্বারটা। ওকে, আমি একটু মুছে দিই। তাহলে এক নাম্বার আমাদের ক্লিয়ার। এবার আসি আমরা দু নাম্বারে। ওকে, দেখো দু নাম্বারটা কি বলেছে, sine to the power four, sine to the power four x plus sine square x equal to one হলে আমাদের দেখাতে বলেছে cot to the power four x plus cot square x equal to one, এটা আমাদের দেখাতে বলেছে। দেখো এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করে নিই আগে থেকে, sine to the power four x equal to one minus sine স্কয়ারটাকে ওইদিকে নিয়ে যাব, one minus sine square x, sine to the power four x equal to one minus sine square x মানে আমরা জানি cos square x, যেহেতু sine square theta plus cos square theta equal to one, সেহেতু one minus sine square x equal to cos square x, এটা আমরা জানি। এইবার দেখো এই পদটার ক্ষেত্রে আমরা যদি লেফট হ্যান্ড সাইড নিয়ে একটু করার চেষ্টা করি কি দাঁড়াবে, cot to the power four x plus cot square x। Okay, এবার cot theta মানে আমরা কি জানি, cot theta মানে হচ্ছে cos cos theta, তার মানে cos to the power four x by sin to the power four x plus আবার cot মানে আমরা কি জানি, same cos square x by sin square x, এটা আমরা জানি। এখন এখন দেখো উপরে cos আছে থাক, কোনো সমস্যা নেই, cos to the power four x আছে থাক, কোনো সমস্যা নেই। sin to the power four x মানে আমরা কি জানি, দেখো sin to the power four x মানে equal to cos square x, এই কন্ডিশন থেকে sin to the power four x equal to cos square x, তার মানে আমরা এর নিচে sin to the power four x যেখানে সেখানে আমরা লিখতে পারি cos square x plus আবার cos square x মানে আমরা কি জানি, cos square x মানে sin to the power four x, আমরা বসাতেই পারি, এদিক থেকে এই মান বসাতে পারি, এদিক থেকে এই মান আমরা নিতেই পারি। ওকে, তার মানে cos square x এর জায়গায় এখন আমরা বসাবো sin to the power four x, sin to the power four x, sin to the power four x, আর নিচে sin square x আছে থাকবে। এটা যদি আমরা কাটাকুটি করি, চারটা থেকে দুটা কেটে গেলে তাহলে থাকবে উপরে দুটো cos square x থাকবে, প্লাস এটা যদি কাটাকুটি করি চারটে থেকে দুটো যদি চলে যায় তাহলে থাকবে sin square x, এটা ওয়ান, কারণ sin square theta plus cos square theta equal to one, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। ওকে, এবার রাইট হ্যান্ড সাইডে দেখো কি দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইডে অলরেডি ওয়ান দেওয়া আছে, অতএব আমরা লিখে দিতে পারি L S H equal to R S H. Okay, L S H equal to R S H, right hand side left hand side proved. Okay, একদম সিম্পল কিন্তু।
একদম সিম্পল ম্যাথমেটিক্স। ওকে, একটু শুধু ব্রেন লাগাতে হবে। ক্লিয়ার? তাহলে এটা ক্লিয়ার করো, আমি একটু মুছে। এবার তিন নাম্বার যে অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, দেখো sine theta plus cosec theta equal to two হলে প্রমাণ করতে বলছে sine to the power seven theta plus cosec to the power seven theta equal to two. এই অঙ্কটি কিন্তু এইচএসে এসেছে। ওকে, যাই হোক, আমরা আগে এই পদটা একটু ক্লিয়ার করে নিই, তারপরে আমরা তিন নাম্বার অঙ্কটা করব। চলো এটা একটু আমি মুছে দিচ্ছি। দেখো কি আছে, sine theta plus cosec theta equal to two, তাই তো? চলো sine theta plus cosec theta equal to two, sine theta plus cosec theta equal to two. Sine theta আছে থাক, cosec মানে আমরা কি জানি ওয়ান বাই সাইন, cosec মানে ওয়ান বাই সাইন, তাই তো? এবার যদি আমরা একটু লসাগু করি তাহলে উপরে হচ্ছে sine square theta plus one by নিচে থাকবে sine, okay, sine square theta plus one by নিচে থাকবে আমাদের sine theta equal to two. এবার ক্রস যদি আমরা একটু গুণ করে দিই তাহলে কি এসে দাঁড়াচ্ছে, দেখ ক্রস যদি আমরা একটু গুণ করি তাহলে কি এসে দাঁড়াচ্ছে, sine square theta plus one equal to two sine theta, okay, two sine theta. পরের লাইনে দেখো আমরা এমন করতে পারি সাইন স্কোয়ার থিটা এটাকে যদি এদিকে আনি তাহলে মাইনাস টু সাইন থিটা আর প্লাস ওয়ান এদিকে ছিল ইকুয়াল টু জিরো। তাহলে এখানে একটা ফর্মুলা আমাদের পড়ে গেল already, A minus B whole স্কোয়ারের ফর্মুলা অলরেডি আমাদের পড়ে গেল, অর্থাৎ সাইন থিটা মাইনাস ওয়ান তার whole square equal to zero, তাই না, ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে আমরা কি মান বের করতে পারি, এখন দেখো এখান থেকে আমরা অলরেডি বের করতে পারি যে sine theta minus one equal to zero আসবে, sine theta minus one equal to zero এবং sine theta equal to one, sine theta equal to one, তাই তো? এর পরের লাইনে আসবে দেখো sine theta minus one root over zero, তো রুট আমি এখানে দিইনি, sine theta minus one equal to zero, sine theta equal to one. এখন লেফট হ্যান্ড সাইড যদি আমরা করি, left hand side sine to the power seven theta plus cosec to the power seven theta. এবার sine to the power seven এটা আছে থাক, আগে একটু আমরা সাজিয়ে নিই, প্লাস কসেক থিটা মানে আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন, তার মানে one by sine to the power seven theta হবে। ক্লিয়ার? কসেকের জায়গাতে আমরা লিখতে পারি। এবার সাইন থিটার মান বের করা আছে ওয়ান তার পাওয়ার সেভেন প্লাস এটা এটা উপরে আমাদের এক আছে, সাইনের মান ওয়ান, তার পাওয়ার সেভেন, ক্লিয়ার? কারণ sine theta equal to one. এবার সেভেন, ওয়ানের পাওয়ার সেভেন মানে ওয়ান প্লাস ওয়ানের পাওয়ার সেভেন মানে ওয়ান কে আবার ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ানই হবে, ইকুয়াল টু প্লাস যদি করি টু। আর রাইট হ্যান্ড সাইডে অলরেডি আমাদের দেওয়া আছে টু, রাইট হ্যান্ড সাইডে অলরেডি ইকুয়াল টু টু দেওয়া আছে, অতএব left hand side equal to right hand side, এটা প্রুভড। ওকে, প্রুভড। তোমাদের ত্রিকোণমিতিতে বারবার বলছি, প্রথম দিন থেকেই বলছি, যারা সায়েন্স নিয়ে ফেলেছো তাদের উদ্দেশ্যে ত্রিকোণমিতি তোমাদের একাদশ শ্রেণীতে স্ট্রং হতে হবে। যত ত্রিকোণমিতিতে স্ট্রং হবে তত ক্যালকুলাসে যে স্ট্রং হতে পারবে। ওকে, ত্রিকোণমিতি ফাঁকি দিলে কিন্তু কিচ্ছু পারবে না। ত্রিকোণমিতিতে স্ট্রং হয়ে যাও, এখন থেকে স্ট্রং হয়ে যাও, সময় আছে, এখনো সময় আছে, স্ট্রং হয়ে যাও। ওকে, তাহলে এই তিনটা অঙ্ক তোমরা প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।